হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। কালকে ভিডিও শুধু দেখেই গিয়েছি, ভিডিও করতে পারিনি, কারণ বর বাড়িতে ছিল। বর বাড়িতে থাকা মানে রান্না, খাওয়া দাওয়া, ঘোরা সব রকম দিয়ে কালকে ভিডিও করতে পারিনি। আজকে সকাল থেকে আবারও বসে গেছি ভিডিও করার জন্য। আর যাকে নিয়ে বলতে আসবো, কালকে দেখেছি তার ভিডিও, কিন্তু ওই যে বললাম কোনো ভিডিও বানাতেই পারিনি। সেটা হচ্ছে টিয়াকে নিয়ে। টিয়াকে নিয়ে ভিডিও করতে এলাম। আর ভিডিওর মানে করছে, করার পর যে ভুল করছে সেটাও বুঝতে পারছে, বোঝার পর আবারও সরি, ওর কথাই হচ্ছে সরি। মানে যে কাউকে কোনো ক্ষতি করার পর সরি বললেই সাত খুন মাপ। মানে এমনকি মনে হচ্ছে কাউকে ঠাটিয়ে মারার পরেও মনে হবে সরি বলার পর সাত খুন মাপ। এটা হচ্ছে ওর এই কারণ হচ্ছে তোমার করার সময় করেছে, করার পরে কি বলছে, আমি কোনো ইউটিউবারদেরকে নিয়ে বলিনি, তোমরা ভেবো না কোনো তারা ইউটিউব চ্যানেল আছে তাদের, তারা আমার পরিচিত, তা আমি তার নাম বলতে পারবো না। তাহলে তুমি যখন তার নাম বলতে পারবে না, কালকের ভিডিওতেও বলেছি, তুমি যখন নাম বলতে পারবে না তাহলে কেন বলছো যে এই সোশ্যাল মিডিয়াতে এসে তুমি তাদের পার্সোনাল বলো, তুমি তাদের ডেকে নিয়ে এসে বলো, সেটা আলাদা কথা। তুমি হিংস দিচ্ছ যে তাদেরকে তোমরা চেনো, তারপরে তোমা তার বাচ্চা আছে, তার লাভ ম্যারেজ, মানে অনেক কিছু হিংস দিচ্ছ। আবার যখন অন্য চ্যানেলে গিয়ে সবাই যখন বলছে তখন তুমি বলছো না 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 আমি ওদেরকে বলিনি, আমি আমি অন্য কাউকে বলেছি, তবে তোমরা চেনো না। এটা একটা অদ্ভুত গেম খেলছে। তারপরে এটাও বলল যে কোনো কিছু বলতে মানে আমাদের যেহেতু মানে একটা চ্যানেল আছে, আকর্ষণের জন্য আমরা থাম্বনেল আর টাইটেল সেট করি। টাইটেল থাম্বনেল সেট করছো ঠিক আছে, এতটা ক্লিকবেট খেলার কোনো প্রয়োজন নেই, কারণ মানুষের যেখানে সংসার ভাঙার গল্প, তারপরে তুমি প্রেগনেন্সি টেস্ট নিয়ে একটা এমন ঝড় তুললে, ব্যাপারটা দেখে মনে হলো তোমার কিছু হয়েছে, কিন্তু ওখানেও মিথ্যা বলেছো তুমি, সেটা স্বীকার করোনি। কিন্তু এই পরকীয়া ব্যাপারটা তুমি স্বীকার করছো যে আমি ক্লিক বেল্ট খেলেছি। ক্লিক বেল্ট খেলেছো ভালো কথা, কিন্তু এমন কিছু করো না যেন পরের ঘরে অশান্তি লেগে যায়। দেখো মিতু এত তানিশকে ভালোবাসে বা বিশ্বাস করে, ওর বিশ্বাসের যে জায়গাটা দেখে না সত্যি গর্ব হচ্ছিল ওর পরে যে না, মানুষকে স্বামীকে যদি বিশ্বাস করতে হয় এইভাবেই বিশ্বাস করতে হয়। দেখো সেই পরিস্থিতি তো আমাদের আসেনি, ওর এসেছে, সেই জন্য ওর বিশ্বাসটা স্বামীর উপরে দেখলাম। হ্যাঁ, আমরা আমাদের হাজব্যান্ডকে জানি যে এটা করতে পারে না, কিন্তু ওই যে মানে সোশ্যাল মিডিয়াতে বুক ঠিক ঠুকিয়ে বলছে কথাগুলো, হয়তো আমাদের দিন আসলে হয়তো আমরা এইভাবে বলবো, কিন্তু ভালো যে মানে ভালো যে দুজন দুজনকে বাসে সেটা বোঝাই গেল। আর যদি ভালোই না বাসবে, তুমি বলো, তোমরা বলো, মা বাবা থেকেও যেহেতু নেই, বাবা মা তো নেই, সেই মানুষটা প্রেগনেন্সির টাইম থেকে শুরু করে প্রত্যেক ওর এখানটা একটা টিউমার হয়েছিল, সেটা অপারেশান করার শুরু থেকে ওকে যা ভালোবাসে দেখেই বোঝা যায়। কারণ প্রত্যেকটা মানুষের এ প্রেগনেন্সি টাইমে তার মা বাবাকে আমরা চাই যে না, আমাদের যদি মা বা বাবা, বাবা কেন বলছি, বাবা ধরো এই হসপিটাল নিয়ে যাওয়া, এই ডাক্তার নিয়ে যাওয়া, এই টেস্ট করতে যাওয়া, এগুলোর প্রতিও কিন্তু বাবার বাড়ি গেলে বাবারা দেখে যে না, মেয়ের খাওয়া দাওয়ার প্রতি, নাতি নাতনির যত্ন নেওয়ার প্রতি সব কিছু আমরা কিন্তু এগুলো আশা করি মা বাবার কাছে থেকে। কিন্তু দেখো ওর কিন্তু কেউই নেই, ওই যে বললাম থেকেও নেই বাবা, সুতরাং কেউই নেই। কিন্তু তান্নিশ এত ভালো করে ভালোবেসে মানে টেক কেয়ার করেছে যে দেখেছি ওদের ভিডিওগুলো দেখেছি। আর মিতুর এই যে জায়গাটা হতেই পারে না, হতেই পারে না বললো না, খুব ভালো লাগছিলো যে কত বিশ্বাস করে। এরপরে যদি সে ছেলেটি কোনো কিছু করে না, মেয়েটি ভেঙে যাবে। এর আগের ভিডিওতে কথা বলেছি যে ও তানিশকে এতটাই ভালোবাসে, এতই বিশ্বাস করে, তারপরে যদি ও ওর কাছে ওই তান্নিশই সব কিছু, মা বাবা ভাই বোন বন্ধু সব কিছু। সুতরাং ওই জায়গাটা যদি ভেঙে যায় না, ও আর টিকতে পারবে না, ও আর টিকতে পারবে না, না পারবে সমাজের কাছে, না পারবে মনের কাছে, না পারবে পরিবেশের কাছে। সুতরাং ওই জায়গাটাও ঠিক আছে। তারপরে কিছু ভিউয়ার্স টার্গেট করেছে ওর যা, তো সেটাও সম্ভব না, সেটাও সম্ভব না, কারণ সেটাও তাই, ওরাও তাই, দুজন দুজনকে ভালোবাসে, সংসার করছে, কোনো ফল্ট নেই, সেখানে কি করে বলতে পারে। থার্ড হচ্ছে মৌ। মৌ হতে পারে না, কারণ মৌয়ের কোনো বাচ্চা নেই, ও বলেছে বাচ্চা ছোট। দ্বিতীয়ত তোমরা চেনো, সে তো মৌ এখানে আসতে পারে না। এখন কে তো ওই জানে। আর ওর সে বললো না যে একদিকে ভিডিওটা করে ভালোই হয়েছে, কারণ যাকে উদ্দেশ্য করে বলছিলাম সে বুঝতে পেরে গেছে। তো আমার মনে হয় এইভাবে হটকারিতা কিছু করাটা উচিত না। একবার না বারবার করছে আর বারবার মুখ থুবড়িয়ে পড়ছে, এমনকি কমেন্ট বক্স বন্ধ করে রাখতে হচ্ছে ওকে।
এমনকি কমেন্ট বক্স বন্ধ করে রাখতে হচ্ছে ওকে, এমন পরিস্থিতি আসছে ওর। তারপরে আবার দেখলাম সন্ধ্যার দিকে যখন দেখলাম তখন দেখলাম কমেন্ট বক্স খোলা। আর সেকেন্ড যে মানে কিসের জন্য ও বলেছে সেই ভিডিওটা দেখলাম ওরা হাজব্যান্ডের ভেতর ভিডিও থেকে করছে, চ্যানেল থেকে। সেহেতু ও কি করবে ও বুঝে পাচ্ছে না। মেয়েটা বেশি ধূর্তর করতে গিয়ে না ফাঁসে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আর একটা কথা বললো যে দেখো এরকম ভিডিওগুলো দিলে ভিউ ওঠে, কিন্তু কালকে যে জায়ের বাড়ি গেলাম সেই ভিডিওটা ছাড়লাম, অথচ কোনো ভিউ সেরকম ওঠেনি। জায়ের বাড়িটা যাওয়াটাও আমার যেন অদ্ভুত লেগেছে। যায় যায় গেল ঠিক আছে, একটা গাড়ি করলো কি একটা ইতে গেল, সব সময় এই ড্যাং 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 করতে করতে বর যাওয়াটা না আমার ভালো লাগে না। সব জায়গায় মানে যারা যাচ্ছে যারা যাচ্ছে একটা টোটো কর কি একটা এ কর, সেখানে যা তা না, ছেলে বর যেখানে যাবে বরকে সঙ্গে ট্যাং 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 করে নিয়ে যেতে হবে। তারপরে তো পরে শুনলাম যে আর এক ভাসুরও যাবে। তো যাই হোক গেল, যার পর এমন করছে, এমন আদেখলে পণামো করছে, দেখে মনে হচ্ছে ফরেন থেকে বোধহয় নেমে এসেছে, মানে এসেছে আর চন্দ্রগ্রহ থেকে নেমে এসেছে, কিছুই চেনে না। এমন করছে, দেখো পুকুর, এই দেখো খেতি, দেখো এই দেখো কচুর শাক, দেখো এই, মানে দেখে মনে হচ্ছে কোথায় থেকে না উঠে এলো। ওর তার সঙ্গে তার ওর বড় ল্যালটা পনামো এত করছে যে কচু শাকগুলো তুলে নিয়ে যেতে হবে, এর সঙ্গে মাছের মাথা দিয়ে ও জমে যাবে। তারপরে আরেকজন আবার বউ বললো মাছের মাথা তো আছে, এমনি মাছের মাথা। তারপরে বরটা বললো হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে হবে কচুর শাকগুলো, আমাদের ওখানে কচুর শাকগুলো এরকম হয় না, এখানকার শাকগুলো কি মোটা মোটা। তোর মানে ওই যে বললাম ফরেন থেকে উঠে এসেছে, সবই আছে ওদের ওখানে। ওদের ওখানে প্রচুর জঙ্গল টাইপের জায়গা, তো ওদের ওখানে নেই কচু শাক, সব আছে। আসলে যেখানে গিয়েছে সেখান থেকে মানে দেখাচ্ছে আমি বহুত একটা সেলিব্রিটি মানুষ, নিচে টুপ করে নেমে এসেছি। এই অহংকার ওর যত বাড়ছে না তত কিন্তু ওর ভিউ কমে যাচ্ছে, ভিউয়ার্সরা ওকে টাটা বাই বাই করে চলে যাচ্ছে। ঢুকছে, ঢুকে দেখছে অহংকার বোধ, অহংকার বোধ থেকে কিন্তু ভিউয়ার্সরা বেরিয়ে যাচ্ছে ওর। তারপরে গেল, মিষ্টি টিষ্টি খেতে দিল, মিষ্টি খেলো, তারপরে খাবার দিল, খাবার খেলো, তারপরে আবারও বিকেলে দেখলাম খাবার খেতে দিচ্ছে, খেলো, খেয়ে আবার সব হ্যাঁ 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 করতে করতে চলে এলো। তো সেইটাই ভিউ হয়নি, সেই গল্পটাই দিচ্ছে যে আমাদের ক্লিকবেট খেলতে হয়, না হলে আমাদের ভিউ ওঠে না। অনেক বড় বড় চ্যানেল আছে যারা এরকম করে, ওই বড় বড় চ্যানেলের কাছ থেকেও সরে যাচ্ছে সবাই। এরকম মিথ্যা ধাপ্পাবাদ এরকম কেউ চায় না, সবাই চায় সুষ্ঠু জীবন ভালো জীবন। আর তুই মিথ্যা কথা বলার সময় বলার পরে বলে কি না আমি আর করবো না, আমি চ্যানেলটাকেই দেখবো, কার সংসার ভাঙলো, কার কী করলো, আমার বলার দরকার কি? কে বলেছে তোমাকে? কে বলেছে? যেমন ভিউয়ার্সরা কিছু না বলতে তোমার শাশুড়ির গুণকীর্তন গাওয়া হয়ে গেল, যে কি বলবো বলো, ভিডিওতে বলাটা ঠিক না, পারিবারিক ব্যাপার, আমার শাশুড়ি বাড়িতে কাজ না করে চলে গেল মামা শ্বশুরের বাড়ি, কেন গেল, এখানে তো করলেই ভালো হতো, কি বলবো বলো, মানে সবই বলে ফেলছে, আবার বলে কি বলবো বলো, সংসারের কথা বলা ঠিক না, এ এইরকম বলা শুরু করে দিল। তো চলো বন্ধুরা, ও আর একটা কথা বললো যে বর নাকি রাত্রিবেলায় ভাড়া খাটতে গিয়েছিল। তো বর কোথায় ভাড়া খাটতে গিয়েছিলো কই আমার আমার তো চোখেও পড়েনি, শুনেও নি, কারণ ও তো জায়ের বাড়ি থেকে চলে এলো, তারপরে বর আবার কখন ভাড়া খাটতে গেল কি জানে, আমার ওইটা দেখা নেই, হয়তো ভিডিওটা আমি স্কিপ করে দেখেছি বলে হয়তো আমার চোখে পড়েনি, হয়তো বলেছে কিন্তু হয়তো বা বলেনি, কিন্তু আমার চোখে বা কানে কোনোটাই আসেনি। বর ভাড়া খাটতে গেল, আর নাকি সারা রাত্রি কেঁদেছে ও, যে এটা কেন বললো, এটা কেন বললো বলে ও কেঁদেছে। কখন কাঁদে আর কখন হাসে বোঝা খুব কঠিন। কখন কাঁদলো ও, আসলো হ্যাঁ হ্যাঁ করে হাসতে হাসতে তো চলে এলো, শর্ট ভিডিও বানালো। মনে অত প্রফুল্লতা না থাকলে মানুষ যে না কাউকে বলেছি কারোর সংসার ভেঙে যাবে এই ভয় যদি থাকতো তাহলে আর এইরকম হতো না। আর বলে কিনা আমি কেঁদেছি, চোখ মুখ দেখেও বোঝা যাচ্ছে না, আবার তোমার মানুষের যে মানসিকতা সেটা দেখেও বোঝা যাচ্ছে না। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম, টাটা।